গত তারিখে আমি আপনারা ইনো কইয়া গেছিলাম, কইলে কিন্তু কথাটা মৌখিক রইছে, এগুলো লাইভ হইছে না। আর আগর তারিখের যে কথাটা আমার রেফারেন্স না দেওয়ার কারণে আমারে দায়ী করা হয়েছিল, ওইগুর রেফারেন্স আমি সহ কিতাব টুকাইয়া পাইছি, ও রেফারেন্স আনছি, আজকেও আনছি মনে করিয়া হইয়ার এই হাদিসটা হইল অনেকটা হাদিস পাইছি। টুকা মারলে বিঙ্গুলোর টুকা মারলে কি তো মাতুজিন না। এক হাদিস হইল নবিয়ে ফরমাইরা মান তামাসসাকা বি সুন্নাতি ইনদা ফাসাদে উম্মতি ফালাহু আজরু মিয়াতি শহীদিন। ই জবানা হুকা আপনারা আমারে ফসাদে বেরিয়ে নিছে না? হ্যাঁ, ও একটা বার হইছেন আহলে হাদিস, একটা বার হইছেন আহলে কুরআন, একটা বার হইছেন আহলে কবিস, একটা বার হইছেন দল দলইয়া। কিন্তু আমরা হুরু আসলাম হলে তখন দল আসেনি, সব মানুষ আসলাম মুসলমান, ওই এক দল, ঠিক না? এই ফিতনার জমানাত নবী কইয়া গেছেন কি 1400-1500 বছর আগে, বলে এই ফিতনার জমানাত আমি নবীর একটা সুন্নত কেউ আমল করে 100 শহীদের সওয়াব পাইব। মসজিদে আমাইতে কোন ভাব হইলা তাই গাও দেওয়ার কারণে আপনার আমল নামাত 100 শহীদের সওয়াব, বারোইতে কোন ভাব 100 শহীদের সওয়াব। লেফটিনে আমাইতে বাথরুম হোক টাইস মারা খাইছেলা বাথরুম, হ্যাঁ কোন ভাব গেটটা বাউ বাউ 100 শহীদের সওয়াব, খাইতা কোন দিন 100 শহীদের সওয়াব। আপনি চিননি এখন আইতে কোয়ার লাগিয়েন না। এর বাদে কইরা আমি যাই এই সকল হদিস খোয়াত গেলে বহুত সময় যাইব গিয়া। হ্যাঁ, ও কইরা ইজা তাজাওয়াজাল আব্দু, যদি একজন বন্দায়, আব্দুন তো বন্দা, যদি কোনো মানুষে বিয়া করে ফাকাদিস্তাকমালা নিসফুদ্দিন আনিসুল ইমান, তে হে তার ইমান অর্ধেক ইমান হে পুরা করলো, বিয়া করলো অর্ধেক ইমান কিতা করলো পুরা করলো, আর বাকি অর্ধেক তো রইল না নি, অর্ধেক ইমান বিয়া করে কিতা হইল পুরো হইল। তে বাকি অর্ধেক গেল কই? বলে ফালিয়াত্তাকিল্লাহা ফিন নিসফিল বাকি, আর বাকি অর্ধেক লাগি হে যেন আল্লাহরে ডরায় সব সময়, একা হোক লুকাইল হোক, যাইরা হোক, সমাজ হোক, হ্যাঁ রাত্রে হোক, পানিত হোক, শুকনাত হোক, যে কোনো অবস্থায় হে আল্লাহরে কিতা করে, তে বাকি অর্ধেক শুরু হয়ে গেল। মাত বুঝছেন নি? এই হাদিসটা আনছেন আত-তারগীব ওয়াত তারহিব এবং জামিউস সগীর, হাদিসের নম্বর লেখছেন 6148। বুঝছেন কথা? তার সনদ হইল হাসান লিগাইরিহি।
বাগে বেললে তুই দেখুন যান, ফাইনা দিন কোন যান আমার কাছে দেখাইয়া দিন নেই। আচ্ছা, আর আমি যে হাদিসটা কইতাম সাইয়ার, যে হাদিসটা কইয়া গেছিলাম আর রেফারেন্স দিছিলাম না, এই হাদিসটা হইল যে আন আনাসিন রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আনাস রাদিয়াল্লাহু রাসূলুল্লাহ একজন বড় সাহাবী নাই, 10 বছর নবীর খাদিম আসলা, বুঝছেন নি? আনাস রাদিয়াল্লাহু তান নিজের বর্ণিত হাদিসগুলার একটা নকশা কপি আছে, খালি তান হাদিস, বুঝছেন নি কথা? ও হাদিসটা গিয়ে তাই এই হাদিসটা আমি কইছি, আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রাকাতানে মিনাল মুতাজাওয়াজি আফদালু মিন 70 রাকাতা মিনাল আজবে। আইন যে বে আজবুন তৈল অবিবাহিত, কইরা বিবাহিত মানুষের 2 রাকাত নমাজ অবিবাহিতর 70 রাকাত নাকি উত্তম। বিয়াতির 2 রাকাত নমাজ আবিয়াতির 70 রাকাত নাকি উত্তম। ওফি রেওয়ায়াতিন, অন্য বর্ণনাত আছে ওয়া ইসনান ওয়া সামানুনা রাকাতিন মিনাল আজবে, কইরা 82 রাকাত তাকি উত্তম। আবিতার 82 রাকাত নামাজ তাকি বিয়াতির 2 রাকাত নামাজ। কথাটা বুঝাইছে নি? কোন কিতাব লেখছেন? সফায় আনস আল আশাইব কিতাব বার করি দেখুন যান, কিতাব বার করুক যদি ক্যাপাসিটি থাকে। এর বাদে লেখছেন আহকামে জিন্দেগি, এর বাদে লেখছেন ফতোয়ায়ে মাহমুদিয়া জিলদে দুয়ম, তিনটা কইলাম। 4 নম্বর হইল মলফুজাতে থানবী, থানবী রহমতুল্লাহ আলাইহি আশরাফ আলী থানবীর মলফুজাতের মাঝে লেখছেন, হ্যাঁ রাকাত মলফুজাতের মাঝে লেখছেন নামাজ কি বরকত মে, কোন অধ্যায়ের মাঝে লেখছেন আশরাফ আলী থানবী তার মলফুজাতর নমাজের বরকতের মাঝে এই হাদিস আনছেন। ওকে সুবহানাল্লাহ। আচ্ছা, রেফারেন্স তো দিলাম, কতটা দিছি না নি? একটা পাইলে তো আপনি হইল, আরো বক্কা কতটা হাদিস পাইছি। ওইটা মান সাল্লা খালফাল আলিমে, যদি কোনো আলিমর ঘরে নমাজ পড়েন, আলিম ই নামর আলিম নাই আমালা খান, ইলিম এবং আমলে যার মিল আছে, কোথায় খাতে যার মিল আছে, ওলা আলিমর ঘরে যদি নমাজ পড়ে তে ফাকান নামাজ সাল্লা খালফা নবীন, হে যেন এখন নবীর ঘরে নমাজ পড়লো, বুঝছেন নি? আও কিতাবটাও ও কিতাবটাই আনছেন। আচ্ছা যাও, একমাত্র দুইজন নবীয়ে বিয়া করছেন না, আর যত নবী পয়গাম্বর জমিনে আইছেন সব আসলা বিয়াতি। আল্লাহ নবী ফরমাইরা নিকাহ মিন সুন্নতি, নবী বিয়া করা নবী হলোর সুন্নত। দুই নবী আসলা আবিতা, মাত কিতা কইলাম, বিয়া করছেন না, একজন ঈসা আলাইহিস সালাম আর আরেকজন হইলাকে আরেকজন হযরত ইয়াহইয়া আলাইহিস সালাম। মাত বুঝছেন নি? ও দুই নবী কিতা করছেন না, বহুত কিতাব আওলাইতে হইছে, বার করতে হইছে, বার করিয়া পাইছি দুই নবী আবিতা। তে ঈসা আলাইহিস সালাম তো কিয়ামতের আগে আইবা, আওয়ার বাদে তাই বিয়া করবা।
ইয়াহিয়া এটা নাই, ইয়াহিয়া আলাইহিস সালাম গেছেন গিয়া। তো ইয়াহিয়া আলাইহিস সালাম না খান নামে আরেকজন বুজুর্গে ওলা তান বিয়ার ফজিলত, নবী হলে বিয়া করছেন, এটা দেখিয়া তাই কইলা বলে তে তো নবী হলে যে কাম করছেন আমি করি না, তে তো আমি বড় কমবখত হইলাম। ও তাই বিয়া করছেন কিন্তু সহবাস করছেন না, কিন্তু বিয়ার সুন্নত আদায় করছেন। কথাটা বুঝাইতে পারছি না।